আজকে উপস্থিত হয়েছি একটা ফাঁকা মাঠের মধ্যে। দেখেন মেঠো পথ, চারিদিকে ফসল আর মধ্যখান দিয়ে একটা ছোট্ট রাস্তা বয়ে চলেছে, সেই রাস্তাটা দেখাবো আপনাদের আজকে। সাইড দুধারে এলা সম্ভবত কি গাছ বলতে পারছি না, শাল না সেগুন না সীসা, সীসা তো নাই, সীসা গাছ চিনি আমি, জানি না এই গাছগুলো কি গাছ আছে। হ্যাঁ, কত সুন্দর একটা জিনিস। রাস্তা দুধারে বড় বড় গাছ লাগা আছে, সাইডে ফাঁকা মাঠ, একেবারে এদিকে দেখেন কলা গাছ। হ্যাঁ, রাস্তাটা খুব উঁচু, কিন্তু রাস্তাটা অনেক দিন করা হয়ে গেল, উঁচা নিচু এবারে খেবড়ে ভালো না রাস্তাটা। দেখেন কত সুন্দর জায়গা, শিশির বাতাস বইছে, শীতের দিন, অবাক করার বিষয়। ফাঁকা মাঠ, মাঠে সব ভুট্টা লাগিয়েছে, কারো কেউ লাগাচ্ছে, কেউ মানে মতন অঙ্কুর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, রাস্তার দুই ধারে শাল, ছুট্টি গাছ লাগানো হয়, ছুট্টি একেবারে সাজিনা অনেক, এই দেখেন সাজিনা গাছ লাগা অনেক।